কষ্ট ও বেদনাদায়ক উক্তি দিচ্ছি, যেগুলো জীবনের কষ্ট, হারানো ভালোবাসা, একাকিত্ব, ব্যথা ও বাস্তবতার ছোঁয়া রাখে। কষ্ট ও বেদনার উক্তি এক দুই পাঁচ। এক, কষ্ট যত গভীর হয় মানুষ তত নিঃশব্দ হয়ে যায়। দুই, হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা না বলা কষ্ট। তিন, যে যত হাসে তার মনে তত ব্যথা লুকিয়ে থাকে। চার, কষ্ট কখনো দেখা যায় না, শুধু অনুভব করা যায়। পাঁচ, কেউ বুঝে না নীরব মানুষের ভেতরের ঝড়গুলো। ছয়, সময় সব কিছু সারিয়ে দেয়, কিন্তু দাগটা থেকে যায়। সাত, যে মানুষটা সত্যিকারের ভালোবাসে সেই সবচেয়ে বেশি কষ্ট পায়। আট, কথায় নয়, নীরবতায় বোঝা যায় কার মন ভেঙে গেছে। নয়, আজ যারা দূরে সরে গেছে একসময় তারাই ছিল সবচেয়ে কাছে। এক শূন্য, হাসতে হাসতে কেঁদে ফেলার নামই তো জীবন। এক এক, মানুষ ভুলে যায়, কিন্তু কষ্ট ভুলে থাকা যায় না। এক দুই, ভালোবাসা যত সত্য হয় কষ্ট তত গভীর হয়। এক তিন, চুপ করে থাকা মানুষগুলোই সবচেয়ে বেশি কাঁদে। এক চার, মনের ভেতর জমে থাকা কথাগুলোই কষ্টের জন্ম দেয়। এক পাঁচ, যারা মন থেকে ভালোবাসে তারা শেষ পর্যন্ত একা হয়ে যায়। এক ছয়, কেউই বুঝে না একটা গু আমি ভালো আছি কুয়ের পেছনে কত কষ্ট লুকিয়ে থাকে। এক সাত, হারিয়ে যাওয়া মানুষগুলো ফিরে আসে না, শুধু স্মৃতি হয়ে থাকে। এক আট, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বেদনাদায়ক উত্তর। এক নয়, যে চলে যায় সে কষ্ট পায় না, যে থেকে যায় সেও বাঁচে না। দুই শূন্য, সময় শেখায় মানুষ কেমন করে অনুভূতি মেরে বাঁচতে হয়। দুই এক, কষ্টের সময় কেউ পাশে থাকে না, কিন্তু অভিজ্ঞতা থেকে যায়। দুই দুই, এক সময় হাসি যে মুখে ফুট, আজ সেই মুখে কষ্টের ছাপ। দুই তিন, ভালোবাসা যত বেশি সত্য, বিদায় তত বেশি যন্ত্রণাদায়ক। দুই চার, হৃদয়ের দাগ কোনোদিন মুছে যায় না, শুধু দেখা যায় না। দুই পাঁচ, কেউ জানে না কার মুখের পেছনে কতটা বেদনা লুকানো। গভীর ও বেদনাময় উক্তি দুই ছয় পাঁচ শূন্য। দুই ছয়, একাকিত্ব কখনো শত্রু না, মাঝে মাঝে সেটাই সান্ত্বনা। দুই সাত, কিছু স্মৃতি কখনো পুরনো হয় না, শুধু বেদনাদায়ক হয়। দুই আট, ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ বদলে যায়। দুই নয়, কখনো এমনও হয় হাসি মুখে সবচেয়ে বেশি কষ্ট থাকে। তিন শূন্য, মন ভাঙার শব্দ পৃথিবীর কেউ শোনে না। তিন এক, চোখের জল কখনো ব্যর্থ নয়, ওগুলো হৃদয়ের ভাষা। তিন দুই, যে কষ্ট বোঝে সে কখনো অন্যকে কষ্ট দেয় না। তিন তিন, কষ্টের মাঝেও কিছু স্বপ্ন বেঁচে থাকে, শুধু পূর্ণ হয় না। তিন চার, কিছু কথা না বলাই ভালো, কারণ বললে সম্পর্ক ভেঙে যায়। তিন পাঁচ, সব হারানো মানে শেষ নয়, কখনো কখনো নতুন শুরু। তিন ছয়, যে চলে যায় তার পেছনে দৌড়ানো সবচেয়ে বড় বোকামি। তিন সাত, সময় সব ভুলিয়ে দেয় না, শুধু মানুষকে চুপ করিয়ে দেয়। তিন আট, মন ভেঙে গেলে কোনো ওষুধ কাজ করে না। তিন নয়, ভালোবাসা একবার ভাঙলে আগের মতো আর হয় না। চার শূন্য, জীবনে যত বেশি আশা করো তত বেশি কষ্ট পাও। চার এক, মানুষ যত বড় হয় তত বেশি একা হয়ে যায়। চার দুই, কেউ কাউকে ভোলে না, শুধু সময় দূরত্ব তৈরি করে।
চার তিন, নীরবতা কখনো কখনো চিৎকারের চেয়েও জোরালো হয়। চার চার, কষ্টের হাসিটাই সবচেয়ে ভয়ঙ্কর মুখোশ। চার পাঁচ, ভালোবাসা থেকে জন্ম নেয় সবচেয়ে গভীর ব্যথা। চার ছয়, কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু দূরত্ব বাড়ে। চার সাত, হৃদয়ের ভেতরের ব্যথা কাউকে বলা যায় না, শুধু বয়ে বেড়াতে হয়। চার আট, আজকের যে মানুষটা হাসছে, গতকাল সে কেঁদেছিল। চার নয়, কেউ চায় না কষ্ট পেতে, কিন্তু জীবন কাউকে ছাড়ে না। পাঁচ শূন্য, কষ্টকে বন্ধু বানিয়ে নিতে হয়, কারণ সে চিরসঙ্গী।